নমস্কার, রসন ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, এটাও আজকে মানে সরস্বতী পুজোর দিন, মানে দুদিন পড়েছিল, এটা সোমবার, রবিবারও পুজো হয়েছে। তো সকালবেলা উঠে দেখলাম প্রচুর কুয়াশা, তাই একটু ছাদে গেলাম, গিয়ে দেখছি কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার।
আর আজকে যেহেতু সকাল সকাল পুজো,
আর যেহেতু 9টা 10টার মধ্যে পঞ্চমী কেটে যাবে, তাই সকাল সকাল সবার বাড়ি পুজো হচ্ছে।
সেই জন্য সব জায়গায় পুজো হচ্ছে।
সকাল ঠিক না, এখন প্রায় 8:30 9টা বাজে, আর পুরো কুয়াশায় ভর্তি, সূর্যের তো আতাপাতা নেই।
দূর দূর কিছু দেখা যাচ্ছে না,
আর মানে ওয়েদারটা একদম খুব ভালো লাগছে, মানে গ্রামের মতো লাগছে।
আমাদের মাঠটাও দেখা যাচ্ছে না।
আমাদের বাপের বাড়ি তো একদম গ্রামে, দেখেছেন, ওখানে তো প্রতিদিন এরকমই <laughs> আমরা কুয়াশা অনুভব করতাম। আর এই দিক থেকে দক্ষিণেশ্বরের মন্দির চূড়া দেখা যেত, সেসব তো কিছুই দেখা যাচ্ছে না।
এই দিক থেকে দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়া দেখা যেত, সেগুলোও দেখা যাচ্ছে না, এমন কুয়াশা।
তো যাই হোক, দেখতে থাকুন আর সারাদিন কী হয়। ছাদ থেকে এলাম, এসে প্রচুর কাজ সারলাম, মেয়েকে আবার শাড়ি পরিয়ে দিলাম, কিন্তু মেয়ের আজকে ছবি তোলা হয়নি কোনো কিছু। ও সেই ওই বিয়ে বাড়িতে যে শাড়িটা পরেছিল সেই শাড়িটাই পরেছে, তার জন্য আর ছবি তোলা হয়নি। আর আমারও আজকে তাড়া ছিল, আমিও ওই যে শাড়ি পরার সময় পাইনি, একটা কুর্তি পরে নিয়েছি। আর যাচ্ছি এখন ছেলের স্কুলে, এসে তারপরে বেরোবো বলে বন্ধুরা সব ডিসাইড করেছি, দেখি কি হয়। আর এই যে দেখুন মায়েরা সব ছোটো ছোটো মেয়েদেরকে শাড়ি পরিয়ে স্কুলে নিয়ে যাচ্ছে। আজকে আমার ছেলের স্কুলে মানে ইয়ে দেবে, প্যাকেট দেয়, তো ওই জন্য বেরিয়ে পড়েছি। আর সকালবেলা তো দেখলেন যে ছাদে গেলাম, তারপরে এসে পড়ে মেয়েকে রেডি করলাম, তারপরে বাড়ির সমস্ত কাজ সেরে শুধু পুজোটা বাকি আছে, গিয়ে পুজোটা সারবো, কারণ পুজোটা করতে অনেকটা সময় লাগবে, ফুল মালা এটা ওটা দিতে। আর বাড়িতে রান্নাবান্না সব কমপ্লিট, শুধু ডালের বড়াটা হবে, ওটা পরে গিয়ে মানে গরম গরম বানাবো।
পুচকে পুচকে সব শাড়ি পরেছে। ওই স্কুলের লাইট জ্বলছে
আর এই যে আমার ছেলেদের স্কুল চলে এসেছি, আর এখানে সব মায়েরা সব শাড়ি পরে আসছে, আর আমি মানে শাড়ি ছাড়া অন্য জামা কাপড় পরে আসছি, আমাকে যেন কেমন কেমন লাগছে, ভালো লাগছে না। কিন্তু শাড়ি পরতে গেলে অনেকটা সময় লাগতো, সেই জন্য আমি ভাবলাম যে আগে ঘুরে আসি, তারপরে শাড়ি পরে বেরোবো। এই যে এই হচ্ছে আমাদের ফ্ল্যাটে থাকে। আর এই যে আন্টিরা সব এখানে লাইন দিয়ে বসে আছে, আর সবাই শাড়ি পরে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এদের এই ওপরে পুজো হয়। আর একে তো চেনেন, শাড়ি পরতে কি বড় বড় লাগছে, আমাদের ফ্ল্যাটেই থাকে পাখি। আর আজকে শাড়ি পরে খুব সুন্দর লাগছে, সেজেছে, তাই বললাম ভাইয়ের সঙ্গে দাঁড়া একটা ছবি তুলবো। আর এটাও ওদের মিস। আর উপরেই যে পুজো হয়েছে সেখান থেকে। আর এদের স্কুলে তো খাওয়ায় না, প্যাকেট দেয়, মিষ্টির প্যাকেট দেয়, তো সেটা নিয়ে বাড়ি চলে যাব। তারপরে ভাবছি ওই যে বন্ধুদের সঙ্গে বেরোবো পুজোটা সেরে।
এই যে দেখুন সব আন্টিরা লাইন দিয়ে বসে আছে, আর সবাই সেজে গুজে মানে শাড়ি পরে, এমনি নর্মাল দিনে সব চুড়িদার কুর্তি এইসব পরেই ক্লাস করায়, কিন্তু যেহেতু পুজো আর সব মায়েরাও, যেহেতু আজ সরস্বতী পুজো, তো সবাই আজকে শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে। আর ছেলেরা বেশিরভাগই সব পাঞ্জাবি, বাচ্চা বাচ্চা মেয়েরাও সব শাড়ি পরেছে। আর এখানে সব ফিটিংস শাড়ি পাওয়া যায়। তারপরে এই যে ভাই বোনের দুটো ছবি তুললাম, আর লোকজন তো যাতায়াত করতেই আছে, তাই ছবি তুললাম। ওরা আবার বেরিয়ে এলো, আমি আবার আমার ওই একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, ও বললো দাঁড়াও একসঙ্গে যাব, তো ওর জন্য আবার ওয়েট করছি। আর ছেলে কি বলবো লজ্জার বিষয়, ও তো মানে পাঞ্জাবি পরেছে, ওই জামা কাপড় পরেছিল, ওকে দিয়েছিলাম। আর এও আমাদের ফ্ল্যাটে থাকে, আজকে সাউথ ইন্ডিয়ান ড্রেস পরেছে, মানে সাউথ ইন্ডিয়ান টাইপের শাড়ি জুয়েলারি সব পরেছে, ওকেও খুব সুন্দর লাগছে। তো লজ্জার বিষয় বলতে ছেলে কি করেছে, পাঞ্জাবির প্যান্টটা উল্টো পরেছে প্রথমত, আর দ্বিতীয়ত একটুখানি ফাটা ছিল, সেটাও ওর লক্ষ্য করেনি। এবার আমিও তাড়াহুড়োয় অত খেয়াল করিনি, নিয়ে চলে গেছি। তো ওখানে আমার ওই বন্ধু বলছে, তো হচ্ছে গোবিন্দ প্যান্টটা ফাটা পড়েছে প্লাস উল্টো পড়েছে। আর আমার এত সত্যি কথা লজ্জা লাগছে, তো তাড়াহুড়ো করে এই যে স্কুল থেকে এই মিষ্টি দিয়েছে, তাড়াহুড়ো করে স্কুল থেকে বাড়ি নিয়ে এলাম। আর এইগুলো বাড়ির মিষ্টি। আর আমি বললাম মানে বাড়ির পুজোর, তো বললাম যে বাড়ি চল, আগে গিয়ে চেঞ্জ করবি। আর এই যে দেখুন ডাল বেটে রেখেছি, বড়া হবে। আর এদিকে আমার ভাত তরকারি হয়ে গেছে। আর যেহেতু সরস্বতী পুজো, কুলের আচার তো হবেই, এই যে কুল বানিয়ে রেখেছি আচার, আচার মানে চাটনি যাকে বলে, কুলের চাটনি। আর এদিকে ওলকপি আলুর দম বসিয়েছিলাম প্রেসার কুকারে। আর এত সুন্দর রান্নাটা হয়েছে, মানে মাংসের ঝোলকে হার মানাবে, কালারটা এত সুন্দর হয়েছে। তো আমি বললাম যে ভাবলাম যে যদি বন্ধুদের সঙ্গে বেরোই তাহলে রান্নাটা করে রাখলে সুবিধা হয়, কারণ কখন ফিরবো ঠিক নেই, এসে পড়ে আর ইচ্ছে হবে না। এই যে দেখুন ওলকপি আর আলু দিয়ে দম, কিন্তু কুকারেই মানে সব কিছু মশলা দিয়ে বানিয়েছিলাম। আর কুকারের রান্না এমনিতেই খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এই যে দেখুন পুরো মনে হচ্ছে যেন মাংস। আর এই যে কুলের আচার। তো রান্না বান্না সব হয়ে গেছে। এই ডালটা খাওয়ার সময় তখন ভাজবো, তাহলে গরম গরম থাকবে। আর এই যে আমার বন্ধুরা গেছিলো, আমি তো গেলাম না। গেলাম না বলতে আমাদের বাড়ির সামনে এক জায়গায় ঝামেলা হচ্ছিলো, সেই জন্য আমার আর ভাল লাগলো না, আমি গেলাম না। আমাদের সঙ্গে নয়, অন্য লোকের সঙ্গে, তো গেলাম না। তা আমার বন্ধুরা সব গিয়েছিলো, ওরা বেরিয়েছিল। এই যে দেখুন এই প্যান্ডেলগুলো, আমি বললাম ওখান থেকে ছবি পাঠাবে। আমার মেয়েও গেছিলো এই প্যান্ডেলে, আমাদের বাড়ির কাছাকাছি, কিন্তু আমার আর বেরোনো হয়নি। আর সকালবেলা তো দেখলেন কুয়াশা কীরকম, আর কী তীক্ষ্ণ রোদ, তীব্র রোদ বেরিয়েছিল। তো আমার আর ইচ্ছে হলো না, ছেলেকে পাঠিয়ে দিলাম বন্ধুদের সঙ্গে, তো ওদের সঙ্গে ও ঘুরে এলো। তারপরে এই যে সন্ধ্যাবেলা আবার রেডি হচ্ছি, ওই যে মাঠে, ছেলের যে মাঠে সরস্বতী পুজো হয়েছে, ওখানে আজকে খাওয়ার নেমন্তন্ন। গত বছরও ব্লগে শেয়ার করেছিলাম, গত বছরও খাইয়েছিল খিচুড়ি। তো এবছরও মানে বাল্যভোগ যাকে বলে, সেটার জন্য খাওয়াবে। আর সকালের কুর্তিটাই পরে নিলাম, আর চেঞ্জ করতে ইচ্ছে করছে না। তো সারাদিন আজকে প্রচুর ঘুমিয়েছি। ওর বন্ধুরা তো ঘুরতে গেল, ছেলে ওদের সঙ্গে ছিল, মেয়েও ঘুরতে বেরিয়েছিল। তারপরে খাওয়া দাওয়া সেরে টানা মানে 2 ঘন্টা ঘুমিয়েছি, আর খুব মানে ফ্রেশ লাগছে শরীরটা। আর ছেলে এই যে দেখুন, মোবাইলে দেখেছিল যে এরকম আয়নার সামনে হাতে করলে ভূত হয়ে যায়, সেটাই ও ট্রাই করছে। আর হালকা ঠান্ডা ঠান্ডা আছে, তাই ভাবলাম চাদরটা নিয়ে নিই বলে এই যে বেরিয়েছি। সবাইকে ফোন টোন করা হয়ে গেছে। মেয়ে এখনও ওর আবার নাচের ক্লাসে গেছে, আবার শাড়ি চেঞ্জ করেছে। সরস্বতী পুজোর দিন যেটা গ্রিন শাড়ি পরেছিল সেই শাড়িটা পরে আবার গেছে আজকে নাচের ক্লাসে, ওখানে আবার খাবার দাবার দেবে। তো ওখানে ও আছে, ফোন করেছিলাম, তো ও বলছে আমি বাড়ি চলে আসবো। তো সকালেরই রান্নাবান্না অনেকটা আছে, ওর বাবার হয়ে যাবে, সেই জন্য আর রান্না করলাম না। আর আমরা চলে যাচ্ছি ওখানে মাঠে খেলতে, মানে খেতে। তারপরে এইখানে একটা দেখো ছোট্ট করে গলির মধ্যে ঠাকুর হয়েছে, কি সুন্দর প্যান্ডেলটাও করেছে। আর এই যে দেখুন মূর্তিটাও কি বড়, আর প্যান্ডেলটা ছোট্ট কিন্তু খুব ইউনিক, সুন্দর লাগছে দেখতে। এই যে মাঠে আবার চলে এসেছি, এখানেও তো পুজো টুজো সব হয়ে গেছে, আর বাচ্চারাও অনেকেই চলে এসেছে। তো খাওয়া দাওয়া এখনও শুরু হয়নি, তো হবে। আর এখানে দেখুন বাচ্চাদের রেস লাগাচ্ছে, স্যারেরা বিরক্ত হচ্ছে বলে স্যার বাচ্চাদের রেস লাগাবে। আর এখানে যে পুজো হয়েছে তার প্রসাদগুলো দিচ্ছে সবাইকে। তো আমরা বললাম যে আমরাও অনেক ভাগ্যবান যে এসে মায়ের প্রসাদ পেলাম, না হলে তো ওই মানে মায়ের অরিজিনাল প্রসাদ পাওয়াটাও ভাগ্যের বিষয়, ওটা হয় না, আসি খাই দাই চলে যাই। তো এমন সময় এসেছি, সবে পুজো শেষ হয়েছে, আর এই যে সবকে প্রসাদ দিচ্ছিলো, আমরাও দাঁড়িয়েছিলাম, তো আমরাও পেলাম। আর ছেলেকে অনেকটা মানে লুচি আর সুজি আর ফলমূল আছে, তো সেগুলো দিচ্ছে, ও তো ফলমূল নেয়নি। এই যে দেখুন রেস হচ্ছে।
ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। ব্যাক করাটাই মুশকিল। জুতোটা পরে গেছে। এক পায়েই দৌড়ে চলে আসে। আবার দাঁড়া।
এখনও সেভাবে গরম পড়েনি। আর এই দুজনের কাণ্ড দেখুন, একজন তো স্লিভলেস পরে এসেছে, তাই আমি বললাম তোমাকে ঠান্ডা লাগছে না, আমরা চাদর নিয়ে এলাম। তো বলছে না ঠান্ডা লাগছে না, আমাকে যেন বেশি গরম লাগছে। আর এই যে কারণ ওরা সেই দুপুরবেলা ঘুরেছিল, সারা দুপুর রোদ্রে রোদ্রে ঘুরেছিল, সেই জন্য ওদের গরম লাগছে। আর একটা জিনিস যে কেন আমি ওদের সঙ্গে গেলাম না, অ্যাকচুয়ালি আমাদের এখানে ঝামেলা হয়েছিল, মানে একটা ছেলে ও বাচ্চা বাচ্চা মেয়েদের সঙ্গে, আর এই যে দেখুন আমার মেয়েও চলে এসেছে, মানে বাচ্চা বাচ্চা মেয়েদেরকে ভুলে ভালে ফেসলিয়ে ওদের মানে জীবন নষ্ট করার মতো সিচুয়েশান করছে। তো সেই নিয়ে ছেলেটাকে ধরে সবাই মারধর করা, শাস্তি দেওয়া এইসব করছিল। তো সেইগুলোই দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো লেট হয়ে গেছে, আর মেয়ের কথা চিন্তা হচ্ছিলো যে মানে কী সমাজে মানুষ বাঁচবে এইভাবে হলে, তাহলে কীভাবে মানুষ মানে নিজেকে প্রোটেক্ট করবে, কীভাবে কী করবে। তো এই যে দেখুন সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে। আর মেয়ে সেদিন প্রিন্ট করেছিল, আবার আজকে প্রিন্টটা এক প্রিন্টে করেছে। তো সবাই বলছে খুব ভালো লাগছে। তো আমি বললাম একই শাড়ি কতবার পরবি। তো এই যে সবাই আবার খেতে বসে পড়েছে। অ্যাকচুয়ালি একবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো। তারপরে এই যে বাচ্চাগুলোকে ডেকে ডেকে এরা তো সারা মাঠ ছুটে দৌড়ে বেড়াচ্ছে। তারপরে আমার ছেলে এমনিতেই খুব মানে খিচুড়ি অতটা পছন্দ নয়, তবুও বসেছে যে সব বন্ধুরা বসেছে তাই। তো ওরা খেয়ে নিলে আবার আমরা খাওয়াটা শুরু করব, তারপরে বাড়ি যাব। আর বেশি রাত্রিও হয়নি, একটু 7টা থেকে ডেকেছিল, আমরা তো তবু 8টার সময় এসেছি, 8:30, এখন প্রায় 8টা 8:30 9টা বাজে। তো এই যে দেখুন খাওয়া শুরু হয়ে গেছে। তো আমি বললাম যে এদিকে তাকাও সবাই, বলে এই যে একটুখানি ভিডিও করছি।
কি ভিডিও করছে? আপনাকে কে দায়িত্ব দিয়েছে কে? শাক খাওয়াচ্ছে, বেগুনির বদলে শাক। ডাটা ডাটা
কালকে আবার বিয়ে বাড়ি খেতে যেতে হবে। সবার নিমন্ত্রণ রইল,
আরে আজকে তো বিয়ে, খাওয়াবে কালকে।
সবার নিমন্ত্রণ রইল কিন্তু। হ্যাঁ
এই সবাই আসছে তো আজকে, কত আত্মীয় স্বজন আসলো জানো, বাক্স বাটরা নিয়ে
হ্যাঁ, এই তুমি খাচ্ছ না কেন গো? হ্যাঁ, এই পাতটা ভালো করে তুলে রাখি। আরেকবার আরেকবার আরেকবার, হ্যাঁ আরেকবার আরেকবার। ওকে তুলছি, তুই আগে ওঠ। হ্যাঁ একদম ঠিক আছে। ওকে তুলছি, ও ভালো ছেলে।
জল খাবে।
ওকে তুলেছি। সানু ওখানে দাঁড়া, ঠিক আছে, একদম ভালো লাগছে, দাঁড়া ওখানে।
তারপরে তো ছেলে আর ওর বন্ধুরা তো খেয়ে মানে খেয়েই দৌড়ো ছুটো, মানে খায়নি তো একটুখানি খেয়েছে, তারপরে চারিদিকে মাঠে দৌড়চ্ছে। আর এদের এদিকে নাড়া দেখা যাচ্ছে। তো ওর মাকে বলছে তো ছেলের জামার নাড়াটা বুঝতে পারিস নি, আর ও অত বড় ছেলে, ওর নাড়া দেখা যাচ্ছে, ও অত হুঁশ নেই। তো সবাই আমরা এখানে হাসাহাসি করছি। তো খাওয়া দাওয়া তো মোটামুটি হলো, ছিল ওই খিচুড়ি, আলুর দম আর ওই শাকের একটা মানে ছ্যাঁচড়া টাইপের, আর হচ্ছে মিষ্টি আর কুলের চাটনি। তো গত বছর বেগুনি দিয়েছিল, তো এবছর বললাম যে বেগুনি কই, বেগুনির বদলে শাক দিলে, বলছে এটা পরের বছর হবে। তো এইসব করতে করতে ছেলেরা তো মানে যেতেই চাইছে না। তো বললাম চল বাড়ি চল, আর বেশি লেট করিস না বলে এই করে আবার সব বেরিয়ে এলাম। তো আজকে ঠাকুর হয়তো বিসর্জন দেয় বা পরের দিন দেয়। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে বাড়ি পৌঁছে গেছি। মেয়ের তো শাড়িটা খুবই পছন্দ হয়েছে, তা আমি বললাম যে হ্যাঁ এরকম করে যাই হোক ভালো লাগছে। আর ওর আবার নাচের ক্লাস থেকে আবার টিফিন দিয়েছিল। অ্যাকচুয়ালি ওখানে খাওয়াতো প্রতি বছর, তো বসে খাওয়ানোর একটা অনেক ঝামেলা, কারণ ওরও অনেক স্টুডেন্ট, ও স্টুডেন্টদের খাওয়ানো, গার্ডিয়ানদের খাওয়ানো অনেকটা ঝামেলাও হয়। তাই জন্য এই যে প্যাকেট করে দিয়েছে, এই তো গত 2 বছর প্যাকেট করে দিয়েছে, যে কচুরি, আলুর দম আর একটা করে মিষ্টি। তো আমি বললাম ভালো হলো, আমাদের তো পেট ভরে গেছে। তো চল, তোর বাবার এমনি খাবার ছিল, তো এই খাবারগুলো হলে আরও মানে ভালো হয়ে যাবে। আর ঘরে সকালের ছেলের স্কুল থেকে মিষ্টি দিয়েছিল, আবার বাড়িতে পুজো করেছিলাম। বাড়িতে পুজো বলতে এমনি সামথিং মিষ্টি দিয়েই পুজো করেছিলাম, আর কিছু না। তো সেগুলো আছে, তো এইগুলো দিয়ে ওদের খাওয়া হয়ে যাবে। তো চলুন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা দেখেন, লাইক করেন না, কারণ তাও জানি না। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। অনেক দেরি হয়ে যাচ্ছে, কি করব, ভয়েস ওভার দিতে পারছি না, যার কারণে লেট হয়ে যাচ্ছে। তো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।